হ্যালো গল্প লাভার্স, রিদয় মাঝে তুমি চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
ভীষণ চঞ্চল নরম প্রকৃতির মেয়েটি কাঁদতে কাঁদতে মুচড়ে গেল। জাহানারা মেয়েকে বুকে জড়িয়ে ধরে বসে রইল। তার চঞ্চল মেয়েটা ধীরে ধীরে নিজের মধ্যে গুটিয়ে গেল কেন? মেহের একসময় ঘুমিয়ে পড়ল। তাকে বিছানায় শুয়ে দিয়ে জাহানারা শায়লাকে ফোন করলেন। শায়লা মেহেরের অবস্থার কথা জেনে আঁতকে উঠল। সামান্য একটি লাভ লেটার পেয়ে কেউ এমন পাগলামি করে?
আমি তো কিছু জানি না আন্টি।
ও তো তোমাকে সব বলে মা, আমাকে বলতে পারো, আমি তো তোমাদের বন্ধুর মতোই।
আসলে আন্টি, আমাদের ক্লাসের একটি ছেলে মেহেরকে লাভ লেটার দিয়েছে, সেটা দেখার পর থেকে ও অদ্ভুত বিহেভ করছিল।
ঠিক আছে মা, আমি তবে রাখছি।
জাহানারা ফোন রেখে মেয়ের পাশে বসে রইলেন। সামান্য একটি লাভ লেটার পেয়ে মেহের কান্না করতে পারে এ অসম্ভব। রাতে মেহেরের ঘুম ভাঙতেই তিনি চেপে ধরলেন। মেহের আমতা আমতা করল কিছুক্ষণ, তারপর বলল,
আমার মুড সুইং হয়েছিল মা।
জাহানারা আশ্চর্য হয়ে বললেন।
তোমার কথাটা কতটুকু যুক্তিযুক্ত মেহের?
মেহের অসহায় গলায় বলল,
জানি না মা, তবে আমার এমন মুড সুইং মাঝে মধ্যেই হয়,
কবে থেকে?
অনেক মাস ধরেই।
জাহানারা চিন্তিত হয়ে পড়লেন।
তোমার তখন ঠিক কিরকম ফিল হয়?
সিরিয়াস কথা বলার সময় জাহানারা তুমি করে সম্বোধন করেন। মেহের শুকনো ঠোঁট জিহ্বা দিয়ে ভিজিয়ে বলল,
আমার অনেক একা লাগে মা, দম বন্ধ হয়ে আসতে চাই, সবকিছু অসহ্য লাগে, কাউকে সহ্য হয় না।
তোমার কেন এমন হচ্ছে তুমি কি বুঝতে পারছো?
I think একটু ঘোরাঘুরি করলে ঠিক হয়ে যাবে।
জাহানারা ভাবলেন, মেহের ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, সারাক্ষণই পড়াশোনার মধ্যে ডুবে থাকে, কোথাও তেমন যাওয়া আসা করে না। অনেকদিন এক রুটিনে থাকতে থাকতে হয়তো একঘরেমি চলে এসেছে।
তোমার বাবা কোয়ার্টারে আমাদের কবে থেকে বেড়াতে যেতে বলেন। তোমার সামনে পরীক্ষা, সেজন্য যাওয়ার ইচ্ছে ছিল না। আগামীকাল আমরা চট্টগ্রাম যাব, কয়েকটা দিন ঘুরবো।
মেহের মাথা নাড়ল। জাহানারা দীর্ঘক্ষণ মেয়ের মুখের দিকে তাকিয়ে তারপর চলে গেলেন। মেহেরের বাবা কর্নেল মাসুদ রানা চট্টগ্রামে চাকরি চাকরি সূত্রে থাকেন। কখনো তিনি ঢাকা আসেন তো কখনো স্ত্রী সন্তানকে চট্টগ্রামে আসতে বলেন। মেহেরের পরীক্ষার জন্য এবার যাওয়ার সিদ্ধান্তটা বাদ দিতে হয়েছিল, কিন্তু মেয়ের মন ভালো করতে জাহানারা সিদ্ধান্তটা আবারও নিল। সবার আগে মেয়ের মন ভালো হওয়াটা জরুরি। এরকম হতে থাকলে মেহের পড়াশোনায় মন দিতে পারবে না। মা চলে যেতেই মেহের হাঁটুতে মুখ গুজে বসে রইল। তার পরনে ব্লাউজ ও জিন্স, পেটিকোট পরেনি সে। শরীরে একটি কাঁথা জড়ানো। মেহেরের চোখ থেকে টপ টপ করে পানি কাঁথার উপরে পড়তে লাগলো। বালিশের নিচ থেকে মোবাইল বের করে আবারও ফেসবুকে গিয়ে সেই ছবিটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
যেটা তখন শায়লা চলে যাওয়ার পরই দেখেছিল সে। ফর্মাল গেটআপে দাঁড়িয়ে থাকা পুরুষটা পাশে দাঁড়ানো মেয়েটির কাঁধ জড়িয়ে ধরে রেখেছে। দুজনের মুখে মুচকি হাসি। নিচে ক্যাপশন হ্যাপি বার্থডে ডিয়ার লেখা। মেয়েটির মুখে একটি ইমোজি। মেয়ের প্রিয় আইডির ইনবক্সে লিখে পাঠালো,
আপনি অন্য কাউকে ছুঁয়ে দিলে আমার শরীরে কাটার আঘাত পাওয়ার মতো যন্ত্রণা হয়।
পরের দিন চট্টগ্রামে মায়ের সাথে বাবার কাছে চলে গেল মেহের। চট্টগ্রামের সমুদ্র বন্দরে দাঁড়িয়ে বাবাকে জিজ্ঞেস করেছিল,
এখান দিয়ে তো নেভিরা যাতায়াত করে, তাই না বাবা?
হ্যাঁ,
অন্য দেশের নেভিরাও কি আসতে পারে?
আসতে পারে।
পাকিস্তানের নেভিয়ানরাও?
পারে মা।
ওরা কেন আসে বাবা?
ফ্রেন্ডশিপ বা চুক্তি করতে আসে।
আজকে ওরা আসবে?
মাসুদ রানা মেয়ের কথায় হেসে ফেললেন।
অনেক দেশেরও অফিসাররা আসে মা। পাকিস্তানে ওরা এসেছে অনেকবার। আবার কবে কখন কোনো চুক্তি দরকার হবে সে তো বলা যায় না। তবে আজ হয়তো আসবে না।
মেহের মন খারাপ করে বলল,
তুমি হাসছো কেন বাবা?
Nothing mind child. তোমার কি তাদের দরকার?
বাবা, আমি তোমার কাছে কখনো কিছু চাইলে দিবে?
কখনো নয়। তুমি সব সময় যা চাইবে তোমার বাবা সাধ্যমতো তা দিতে চেষ্টা করবে।
তুমি তোমার বেস্ট ফ্রেন্ড বাবা। আমি তোমাকে বেস্ট ফ্রেন্ড মনে করে একটা কথা বলি।
বলো মেহের।
মেহের অশ্রুসিক্ত চোখে সমুদ্রের দিকে তাকিয়ে বলল,
তোমাকে একজনের ব্যাপারে খোঁজ নিতে হবে বাবা, পারবে?
বলে দেখো।
পাকিস্তানের একজন নেভি অফিসারের খোঁজ নিতে হবে তোমায়।
মাসুদ রানা চমকালেন না, শুধু বললেন,
নাম ও পদবি জানা আছে?
তুমি জিজ্ঞেস করবে না আমি কেন তার খোঁজ নিতে বলছি?
না, তোমার পার্সোনাল কিছুও হতে পারে, তবে তুমি চাইলে শেয়ার করতে পারো, তোমার মা জানতে পারবে না।
আমি তোমাকে আপাতত কিছু বলবো না বাবা, তার খোঁজ এনে দিতে পারলে বলবো।
ঠিক আছে মা,
তার নাম আমান খান, পাকিস্তানের নেভির লেফটেন্যান্ট কমান্ডার।
আমি সর্বোচ্চ চেষ্টা করব। তাকে কি তোমার কথা বলতে হবে, বা তুমি কি তাকে কিছু দিতে চাও?
মেহের ছলো ছলো চোখে তাকিয়ে ডাকলো।
বাবা,
বলো।
মেহের বুকে আছড়ে পড়ল।
তুমি আমাকে জাজ করছো না কেন বাবা? তোমার আচরণ একদমই বাবাদের মতো নয়।
তুমি আমার মেয়ে মেহের, আমি আমার অস্তিত্বকে বিশ্বাস করি। যাই করবে কোনো কারণ ছাড়া করবে না। বাবা সব সময় তোমার পাশে আসে। যখন তোমার মন চাইবে আমাকে জানিয়ে দিও কারণটা, কারণ আমি তো বাবা। কৌতূহল দমন করে রাখলেও তোমাকে নিয়ে চিন্তাটা চলে আসে।
আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা।
মাসুদ রানা হাসলেন।
চলো ফিরে যাই, তোমার মা অপেক্ষা করছে।
তুমি কি আমাকে অনেক ভয় পাও?
কিছুটা তুমি।
মেহের মুখ চেপে হাসল।
আমি অনেকটাই ভয় পাই।
তোমার মা তোমাকে অনেক ভালোবাসে।
আমি জানি বাবা,
তাদের বাবা মেয়ের কথা চলতে থাকলো। মেহের মন থেকে কালো মেঘেরা সরে যেতে লাগলো ধীরে ধীরে। সে কিছু ঝিনুক কুড়িয়ে নিল। সমুদ্রের কাছাকাছি আসতে তার মন ফুরফুরে। এমনই কোনো সমুদ্রে সেও তো রয়েছে। আচ্ছা, সে কি কখনো কোনো চুক্তি করতে বাংলাদেশে আসবে? তারা উঠেছে হোটেলে। মাসুদ রানা হোটেলের দিকে যেতে যেতে বললেন,
এক নামে এক পদে অনেকেই থাকতে পারে, তুমি আমাকে তার কোনো ছবি দিতে পারবে?
আমি পাঠিয়ে দিব বাবা।
জাহানারা বাপ মেয়ের রুমে আসতে দেখে বললেন।
আসার সময় হলো দুজনের। বাবাকে পেলে তো আমাকে মনেই থাকে না, আমার কাছে থাকলে তার শুধু মুড সুইং হয়। এক কাজ করো, তোমার মেয়েকে তোমার কাছে রেখে দাও, আমি একাই ঢাকাতে পড়ে থাকবো না হয়।
মাসুদ রানা বললেন,
আমার মামুনি আর মুড সুইং হবে না, কারণ আবদার পূরণ করতে তার বাবা হাজির। পরীক্ষা শেষ হলে চট্টগ্রামে প্লামেন্ট চলে আসবে তোমরা। একা থাকতে ভালো লাগে না। কাজ শেষে বাড়ি ফিরে তোমাদের হাসি মুখ না দেখলে আমারও মুড সুইং হয়।
তোমার মেয়ের যে পরে অ্যাডমিশনের জন্য ঢাকা ছুটতে হবে তখন?
সে তো অ্যাডমিশনের জন্য চট্টগ্রামও ছুটে আসতে হতো, না হয় চট্টগ্রাম থেকে ঢাকাতে গিয়ে পরীক্ষায় দিয়ে আসবে। কি মামুনি?
মেহের অনেক খুশি। সমুদ্রের কাছাকাছি থাকাটাও তার জন্য আরো ভালো।
আমি রাজি বাবা, পরীক্ষা শেষ হলেই চলে আসবো।
জাহানারা বললেন,
তোমাদের যখন অসুবিধা নেই তবে আমার আর কি, তোমরাও যেখানে আমিও সেখানে।
মেহেরের রুমটা পাশের টাইপ। সে নিজের রুমে গেল, পছন্দের আইডিতে লিখে পাঠালো।
সমুদ্রের কাছাকাছি থাকার ব্যবস্থা হয়ে গেছে। আমার কাছে সমুদ্র মানে আপনিই আমান। সমুদ্রের এক একটা ঢেউ আমাকে আপনার দিকে টেনে নিয়ে যেতে চায়। আমি কোনো এক ঢেউয়ের সাথে আপনার কাছে ভেসে চলে যাব কখনো। আচ্ছা, আপনি কোথায় আছেন আমান? আমি যে হোটেল রুমে আছি সেটার বারান্দাটা কাচের। কাচের মধ্যে সমুদ্র স্পষ্ট দেখা যায়, নীল আকাশ ও নিচে গভীর সমুদ্র। আপনিও কি এমনই কোনো সমুদ্রে দাপিয়ে বেড়াচ্ছেন? সমুদ্রের দিকে তাকিয়ে আমাকে মনে করবেন কখনো? একবার মনে করবেন প্লিজ। অজান্তে হলেও আপনার একবার বুক কেঁপে উঠুক। আপনি না জানলেও আপনার অবচেতন মন বুঝতে পারুক কেউ একজন সমুদ্রের কাছাকাছি দাঁড়িয়ে আপনাকে কি গভীরভাবে মনে করে চলেছে। গতকাল যার সাথে আপনার ছবি দেখে মন খারাপ করলাম, পরে কমেন্টস চেক করে দেখলাম সে আপনার বোন হয়। কি বোকা আমি! মিথ্যা হোক বা সত্য, আপনাকে অন্য কারোর সাথে আমি মেনে নিতে পারবো না। আপনি অন্য কারো হলে আমার মৃত্যু হোক। আমি আপনাকে এক সমুদ্র আবেগ নিয়ে ভালোবাসি আমান। আমার কাছে আপনি নিজেই একটি গভীর সমুদ্র, যার মধ্যে আমি তলিয়ে গেছি, অথচ তীরে উঠতে পারছি না।
পাকিস্তান নেভি মূলত আরব সাগরের ভারত মহাসাগরের ওপর পশ্চিম অংশে কার্যক্রম চালায়। তাদের দায়িত্বের মধ্যে রয়েছে পাকিস্তান উপকূলীয় অঞ্চল এবং অর্থনৈতিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা।
দিগন্তের শেষ প্রান্তে সূর্য ডুবেছে। গাঢ় কমলা আকাশ সমুদ্রের পানিতে মিশে এক অদ্ভুত রঙের ছায়া তৈরি করেছে। ওমান উপমহাসাগরের শান্ত অথচ গভীর নীল জলরাশির বুকে পাকিস্তান নেভির অত্যাধুনিক যুদ্ধজাহাজ পিএনএস জুলফিকার গর্জনের মতো এক দৃঢ় ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। জাহাজটি একটি ফ্রিগেট, যার আধুনিক অস্ত্রযন্ত্র এবং প্রযুক্তি সমুদ্রের যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। জাহাজের ডেকের উপর একদল নাবিক সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করছে। তিন স্তরের ডেকের মাঝে অংশে থাকা রাডার টাওয়ার ঘুরে ঘুরে সমুদ্রের প্রতিটি সংকেত ধরার চেষ্টা করছে। জাহাজের মূল ব্রিজের ভেতর অফিসাররা পরস্পরের সঙ্গে যোগাযোগ করছে। তাদের নীল ইউনিফর্ম এবং দৃঢ় দৃষ্টি স্পষ্ট যে তারা প্রতিটা সেকেন্ডের জন্য প্রস্তুত। ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছে লেফটেন্যান্ট কমান্ডার আমান। তিনি সাগরের নীরবতার মধ্যে হেডফোন দিয়ে আন্তর্জাতিক নৌ যোগাযোগ মনোযোগ দিয়ে শুনছেন। তার সামনে রাখা ইলেকট্রিক নেভিগেশন চার্টে দেখা যাচ্ছে জাহাজটির বর্তমান অবস্থান। জাহাজের ক্রুদের একজন তার কাছে এসে রিপোর্ট দিল।
স্যার, হেই জাগা আজীব ল্যাগ রহি হ্যায়। স্যার, হামনে এক और সংকেত দল লিয়া হ্যায়।
হুঁশিয়ার রহো।
আমান শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, তিনি জানেন এই এলাকায় জলদস্যুদের আনাগোনা বা শত্রু দেশের গোয়েন্দা কার্যক্রমও হতে পারে। যুদ্ধজাহাজটির সামনে রয়েছে একটি শক্তিশালী ছিয়াত্তর মিনি কামান, যা শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। ডেকের পেছনের অংশে একটি হেলিপ্যাড, যেখানে একটি সিকোরস্কি হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। জাহাজের চারদিকে লেগে থাকা অ্যান্টেনাগুলো ওমান উপসাগরের প্রতিটা তরঙ্গ বিশ্লেষণ করছেন। জাহাজটি রাতের জন্য প্রস্তুত। লাল আলো জাহাজের ডেকের বিভিন্ন অংশে, যা শত্রুদের দৃষ্টি এড়াতে ব্যবহার করা হয়। জাহাজের ইঞ্জিন থেকে মাঝে মাঝে হালকা গর্জন শোনা যাচ্ছে, যা মনে করিয়ে দেয় যে এই যুদ্ধ জাহাজ সবসময় চলাফেরার জন্য প্রস্তুত। চারপাশে বাতাসের নোনা জলের গন্ধ। দূরে ওমানের পাহাড়ির উপকূলীয় ছায়া আবছা দেখা যাচ্ছে। সমুদ্র শান্ত থাকলেও মাঝে মধ্যে ঢেউ এসে জাহাজের গায়ে ধাক্কা দিয়ে ফিরে যাচ্ছে। এমন দৃশ্যের মাঝে পাকিস্তান নেভির ওই যুদ্ধ জাহাজ শুধু শক্তির প্রতিক্রিয়া নয়, এটি সমুদ্রপথে শান্তি ও সুরক্ষার প্রতিশ্রুতি। তবে এই শুনশান রাতের মাঝেও ক্রুদের চোখ মুখে সতর্কতা, কারণ ওমান উপসাগর কখনোই পুরোপুরি শান্ত থাকে না। রাত ক্রমশ গভীর হচ্ছে। আকাশের চাঁদ আধখানা, আর তার চারপাশে ছড়িয়ে থাকা তারা সমুদ্রের জলে প্রতিফলিত হচ্ছে। ওমান সাগরের ঢেউগুলো হালকা শব্দে জাহাজের গায়ে আছড়ে পড়ছে। ঢেউয়ের এই মৃদু গর্জন যেন একটি পুরনো গান গাইছে। বাতাস ভারী নোনা গন্ধে ভরা, আর এই নীরবতার মাঝেও সমুদ্র যেন কোনো গোপন কথা লুকিয়ে রাখছে। অজানা জাহাজটির সংকেত ধীরে ধীরে আরো পরিষ্কার হচ্ছে। লেফটেন্যান্ট কমান্ডার আমান তার টিমের দিকে তাকিয়ে একটি কড়া নির্দেশ দিলেন।
সার্চলাইট তৈয়ার করো, অস্ত্র তৈয়ার করো।
দূরবীন দিয়ে দেখা যাচ্ছে অন্ধকারের মধ্যে একটি জাহাজের আবছা ছায়া। এটি বাণিজ্যিক জাহাজ হতে পারে, আবার কোনো শত্রুর জাহাজও হতে পারে। কেউ জানে না এই অন্ধকারে কি লুকিয়ে আছে। জাহাজের ভেতরে কার্যক্রম তুঙ্গে। মেশিন রুমে ইঞ্জিনের শব্দ ক্রুদের কথোপকথনের চেয়ে জোরালো। রাডার রুমের প্রযুক্তিবিদরা মনোযোগ দিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। তারা দ্রুত তথ্য বিশ্লেষণ করছে এবং ব্রিজের রিপোর্ট পাঠাচ্ছে। ক্যান্টিনের এক কোণে কিছু নাবিক এক কাপ গরম চা হাতে নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, যদিও তাদের মুখে টেনশনের ছাপ স্পষ্ট। সমুদ্রের মাঝখানে থাকা মানেই হলো অনিশ্চয়তার মাঝে ভাসা। এই নির্জনতা শুধু নাবিকদের শারীরিক পরীক্ষাই নয়, তাদের মানসিক দৃঢ়তার চূড়ান্ত পরীক্ষা। গভীর রাতে অন্ধকারে সমুদ্রের নিচে হয়তো লুকিয়ে আছে সাবমেরিন, যা কোনো মুহূর্তে আঘাত আনতে পারে। আবার হয়তো কোনো জলদস্যু জাহাজও ওত পেতে আছে শিকারের জন্য। দূরে দিগন্তের কাছে হঠাৎ করে কালো মেঘ জমতে শুরু করেছে। এটি হয়তো কোনো সামান্য ঝড়, আবার হতে পারে ওমান সাগরে বেরি বেরি বাতাসের পূর্বাভাস। ঢেউয়ের গর্জন বাড়ছে আর জাহাজের ইঞ্জিনের গতি আরো ত্বরান্বিত হচ্ছে। ক্রুদের সবাই প্রস্তুত, কারণ সমুদ্রের মর্জি বদলাতে বেশি সময় লাগে না। লেফটেন্যান্ট কমান্ডার আমান জানান, এই মিশন শুধুই একটি অভিযান নয়, এটি পাকিস্তান সমুদ্র সীমা রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাদের লক্ষ্য হলো উপসাগরের জলপথের শৃঙ্খলা বজায় রাখা, চোরাচালান বা শত্রুপক্ষের কার্যকলাপ থামানো এবং বাণিজ্যিক জাহাজগুলোর সুরক্ষা নিশ্চিত করা। পাকিস্তান নেভির যুদ্ধজাহাজ পিএনএস জুলফিকার সতর্ক অবস্থায় রয়েছে। রাডারের সংকেত ধীরে ধীরে আরো পরিষ্কার হচ্ছে। দূর থেকে অন্ধকারের আবছা দেখা যাচ্ছে একটি বিশাল বাণিজ্যিক জাহাজ। জাহাজটি কোনো সাড়া দিচ্ছে না। জাহাজটি দেখতে বেশ পুরনো ধূসর রঙের কার্গো জাহাজ, যার পেইন্ট উঠে গেছে আর জং ধরা অংশগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপরে লেফটেন্যান্ট কমান্ডার আমান সিদ্ধান্ত নিলেন জাহাজটির দিকে একটি ছোট দল পাঠাতে হবে। পেট্রোল বোটে করে তিনজন নাবিক এবং একজন অফিসার জাহাজটির কাছে পৌঁছাচ্ছে। কাছে থেকে দেখা যাচ্ছে জাহাজটি সম্পূর্ণ নীরব, কোনো আলো জ্বলছে না, কোনো শব্দ নেই। জাহাজের ডেকে কোনো মানুষ দেখা যাচ্ছে না। নিচ থেকে ভাঙানো জানালা দিয়ে বোঝা যাচ্ছে জাহাজটি অনেক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। জাহাজে উঠতে গিয়ে এক নাবিক বলল,
স্যার, এই জায়গা আজীব লাগ রহি হ্যায়।
অফিসার তার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে বলল,
तुम डरोगे नहीं, हमारा काम खत्म करो।
ডেকে পা রাখতেই এক ধরনের ভাঙা কাঠ আর লোহার গন্ধ নাকে লাগলো। বাতাস ভারী আর নোনা। ভেতরে ঢোকার পর দেখা গেল জাহাজের কার্গো হল ফাঁকা, কোনো মালপত্র নেই। জাহাজের যন্ত্রপাতি পুরনো এবং ভেঙে গেছে। হঠাৎ করে একজন নাবিক নিচের ডেকে কিছু একটা দেখতে পেলেন। সেটি একটি লোহার ট্যাঙ্ক। অফিসার আদনান ট্যাঙ্কটি খুললে দেখতে বললেন। ভেতর কিছু পুরনো নথি এবং মানচিত্র পাওয়া গেল। এগুলোর মধ্যে কয়েকটি তেল পরিবহনের ডকুমেন্ট। নথি নথিগুলোর তারিখ ছিল পনেরো বছর আগের। তবে আরো কিছু জিনিস ছিল যা পরিস্থিতি ঘোলাটে করলো। কয়েকটি লাল কালো চিহ্ন দেওয়া মানচিত্র, যেগুলো জাহাজ চলাচলের রুটের ইঙ্গিত দেয়। একটি পুরনো রেডিও ডিভাইস যা গত কয়েকদিনের মধ্যে ব্যবহৃত হওয়ার চিহ্ন দেখাচ্ছে। এই অদ্ভুত আবিষ্কার আমানের মনে সন্দেহ তৈরি করলো। তার মনে হলো এই জাহাজটি হয়তো পরিত্যক্ত নয়, এটি হয়তো শত্রুদের কোনো পরিকল্পনার অংশ। ঠিক এমন সময় রাডার রুম থেকে বার্তা এলো।
सर, हमने एक संकेत धर लिया है। दस नॉटिकल माइल पर एक तेज़ रफ़्तार जहाज़ हमारी तरफ आ रहा है।
আমান দ্রুত তার টিমে ফিরে আসার নির্দেশ দিলেন। তিনি জানতেন এই পরিত্যক্ত জাহাজটি হয়তো শত্রুপক্ষের ফাঁদ হতে পারে। জাহাজ থেকে নেমে আসার সঙ্গে সঙ্গে যুদ্ধজাহাজ পিএনএস জুলফিকার পুরোপুরি সতর্ক অবস্থানে চলে গেলেন। অস্ত্রগুলো সক্রিয় করা হলো এবং জাহাজ দ্রুতগামী অবস্থায় শত্রুপক্ষের সম্ভাব্য উপস্থিতির জন্য প্রস্তুত হতে থাকলো। আমান জানতেন সামনের মুহূর্তগুলো সহজ হবে না। রাডারের রিপোর্ট অনুযায়ী দশ নটিক্যাল মাইল দূরে থাকা দ্রুতগতি জাহাজটির অদ্ভুত আচরণ করছে। সেটি পাকিস্তানের যুদ্ধজাহাজের দিকে এগিয়ে আসছে, কিন্তু তার দিক বারবার পরিবর্তন করছে। লেফটেন্যান্ট কমান্ডার আমান রাডার অপারেটরে বললেন।
जहाज की रुख देखो, अगर ये समुद्री डाकुओं का है तो फौरी रुकाओ।
কিছুক্ষণ পর ব্রিজে একটা সংকেত ভেসে এলো। অজানা জাহাজটি যোগাযোগের চেষ্টা করেছে। তারা জানালো।
हम एक तिजारती तेलबाही जहाज है। हमारा जहाज नुकसान पहुंचा है, मदद जरूरत है।
তবে আমান সন্দেহ করলেন, কারণ এতদিন ধরে ওমান উপ উপসাগরে অপহরণ এবং চোরাচালানের ঘটনা ঘটে এসেছে। তিনি নিজেই রেডিওতে উত্তর দিলেন।
आपकी पहचान की तस्दीक करनी होगी। आपका इमो नंबर बीजाइन।
কিছু সময় চুপ করে থাকার পর তারা আইএমও নাম্বার পাঠালো। আমান সেটি দ্রুত ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের ডাটাবেসে চেক করলেন। ফলাফল এলো নাম্বারটি ভুয়া। এবার আমান নিশ্চিত হলেন এটি একটি শত্রুপক্ষের চালান। সম্ভবত এই দ্রুতগতি জাহাজ জলদস্যুদের দল, যারা নেভি জাহাজকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, অথবা এটি শত্রু দেশের কোনো গুপ্ত মিশন, যেখানে তারা পাকিস্তানের নৌসীমায় ঢুকে ধ্বংসাত্মক কার্যকলাপ চালানোর পরিকল্পনা করছে। অজানা জাহাজটি এবার আরো দ্রুত গতিতে পাকিস্তানের নেভির দিকে এগিয়ে আসতে শুরু করলেন। আমান ব্রিজে দাঁড়িয়ে তৎক্ষণাৎ সিদ্ধান্ত দিলেন।
অস্ত্র তৈয়ার করো, এহতিয়াতে গুলি চালাও।
যুদ্ধ জাহাজ থেকে সতর্ক গুলি ছোড়া হলো। অজানা জাহাজটির আচমকা দিক পরিবর্তন করলো এবং পালানোর চেষ্টা করলো, কিন্তু ঠিক এমন সময় রাডার দেখালো আরো দুটি ছোট নৌযান পাশের দিক থেকে দ্রুত এগিয়ে আসছে। তাদের গতি এবং আকার দেখা স্পষ্ট, এগুলো আক্রমণকারী জলযান।
সমুদ্রের লড়াই শুরু। আমান তার ক্রুদের নির্দেশ দিলেন প্রধান কামান দিয়ে দ্রুতগতি জাহাজগুলোকে লক্ষ্য করতে, রাডার এবং অস্ত্র সংকলকে আরো সক্রিয় রাখতে, এটি টহল নৌকা প্রস্তুত রাখতে, যাতে পরিস্থিতি সামাল দেওয়া যায়। তীব্র গতিতে গর্জে উঠল জাহাজের কামান। প্রথম গুলিতেই একটি নৌযান ধ্বংস হলো, অন্য দুদিকে পরিবর্তন করে পেছনে সরে গেল। কিন্তু দ্রুতগামী মূল জাহাজটি পালানোর চেষ্টা করছে। ঠিক তখনই যুদ্ধজাহাজের রাডারে আরো একটি সংকেত ধরা পড়েছে। এটি ছিল একটি সাবমেরিন যা সমুদ্রের গভীরে অবস্থান করছে। এটি সম্ভবত শত্রুপক্ষের এবং জাহাজকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রস্তুতি নিচ্ছে। আমান দ্রুত পরিস্থিতি বিশ্লেষণ করলেন এবং সাবমেরিন ধ্বংস করার জন্য একটি ডেডপট চার্জ ব্যবহার করার নির্দেশ দিলেন। জাহাজ থেকে ডেডপট চার্জ ফেলা হলো। গভীর সমুদ্রের তলদেশে ভয়াবহ বিস্ফোরণ ঘটল। আর কিছুক্ষণ পর রাডার দেখালো সাবমেরিনটি ধ্বংস হয়েছে। অজানা দ্রুতগামী জাহাজটি ভয় পেয়ে পিছু হটল এবং পালিয়ে গেল। লেফটেন্যান্ট কমান্ডার আমান এবং তার টিম নিশ্চিত করলো ওমান উপসাগরে পাকিস্তানের জলসীমা রক্ষা করা হয়েছে। পুরনো বাণিজ্যিক জাহাজটি পরিত্যক্ত অবস্থায় রেখে সেটি পুরোপুরি স্ক্যান করার জন্য একটি বিশেষ টিম পাঠানো হয়েছে। সমুদ্রের বুক থেকে ভোরের আলো ফুটে উঠল। আমানের চোখে মুখে ক্লান্তি থাকলেও দায়িত্ব পালনের আত্মবিশ্বাস স্পষ্ট। চট্টগ্রাম সমুদ্র বন্দরের একটি হোটেল রুমে তখন জ্বলে উঠেছে আলো। মেহের ঢকঢক করে পানি খেয়ে নিজেকে শান্ত করতে চেষ্টা করলো। ভয়ঙ্কর স্বপ্ন দেখে তার মন প্রাণ সবকিছু উদ্বিগ্ন। মোবাইল হাতে নিয়ে প্রিয় আইডিতে টাইপ করে পাঠালো।
আপনি ঠিক আছেন আমান?
বরাবরের মতো উত্তর এলো না। মেহের চিন্তিত হয়ে বসেই রইল। গতকালের ওই বার্থডে পোস্টের পর আর কোনো পোস্ট হয়নি আমানের আইডি থেকে। মানুষটা ঠিক আছে তো?